নমস্কার বন্ধুরা, Bong Style Kitchen-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে তেল পটল। তোমরা কিন্তু অনেকে অনেক রকমভাবে বাড়িতে তেল পটল বানাও, তবে এইভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়ে একবার তেল পটল বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। বিশেষ করে গরম ভাতের পাতে এই পদটি কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে আসো রেসিপিটা বানানো শুরু করি। তো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে তেল পটল বানানোর জন্য এখানে আমি বেশ কতগুলো পটল নিয়েছি এবং পটলগুলো দুই প্রান্ত ছুরি দিয়ে কেটে নিয়েছি এবং গায়ের উপর থেকে এইভাবে আমি ছালটাকে চেঁচে নিয়েছি এবং চেঁচে নিয়ে এইভাবে পটলের দুই মুখ কিন্তু ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন, প্রত্যেকটা পটলের দুই প্রান্ত কিন্তু এইভাবে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু এর মধ্যে মশলা ঢুকবে না। এখানে দেখুন, দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এখানে 6 কোয়া রসুনকে আমি কুচিয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম চিংড়ি মাছকে আমি ধুয়ে কেটে রেখেছি, এর মাথা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে দেখুন 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। তবে ঝালটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার দেখুন, পটলগুলোর সাথে আমি একটু নুন দিয়ে দেব আর দিয়ে দেব একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে আমি খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব এবং মাখিয়ে আমি 15 মিনিটের জন্য রেখে দেব। এদিকে একটা মিক্সারের বাটির মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোর একটা পেস্ট আমি তৈরি করে নেব। অন্য একটা মিক্সারের বাটিতে আমি দিয়ে দেব সর্ষে। এখানে কালো সর্ষে আমি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। প্রথমে দিয়ে দিলাম 1.5 চামচ সর্ষে, হাফ চামচের একটু বেশি পোস্ত আর দিয়ে দেবো 1.5 চামচ চার মগজ। এবারে এখানে একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে এই পেস্টটা আমি প্রস্তুত করব। লঙ্কা আর লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা কিন্তু তিতো হবে না। এখানে কিন্তু সর্ষের পেস্টটাও প্রস্তুত হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তারপরে একে একে পটলগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। পটলগুলো কিন্তু আমি ভাজা করে নেব এবং ভাজার সময় কিন্তু ফ্লেমটা আমি হাইতেই রেখেছিলাম, মিডিয়াম টু হাই ফ্লেমে পটলগুলোকে আমি ভাজা করে নিয়েছি। এবার পটলগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরে তেলের মধ্যে একটু ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু ভাজা করে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু ট্রান্সফার হবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন আর দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে একটু ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে আমি আরও একটু সময় নিয়ে ভাজা করে নেব। তারপরে এর ভিতরে দিয়ে দিতে হবে চিংড়ি মাছের পেস্টটা। চিংড়ি মাছ দিয়ে এইভাবে কিন্তু তেল পটল বানাবেন, দেখবেন খেতে কিন্তু এর একটা অন্যরকম স্বাদ আসবে। তারপর যখন চিংড়ি মাছগুলো একটু ভালো রকম ভাজা করা হয়ে যাবে, তারপর এখানে পোস্ত, সর্ষে আর চার মগজের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেব। মিক্সার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর ভাজা করে রাখা পটলটাকে দিয়ে দেব। এবার পটলের সাথে সমস্ত মশলাকে লো ফ্লেমে, ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় লো রাখবেন, একটু কষিয়ে নিয়ে তারপর 1 কাপ উষ্ণ গরম জল আমি দিয়ে দেব। জলটা কিন্তু অবশ্যই গরম ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। এবারে ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। দেখুন এখানে কিন্তু জলটা একদম শুকিয়ে গেছে। এবার আরও একটু সময় এইভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে পটলগুলো কিন্তু প্রস্তুত করে নেব। তারপর উপর থেকে আমি 2 চামচ কাঁচা সর্ষের তেল উপর থেকে একটু দিয়ে দেব, আর দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে আপনারা অবশ্যই কিন্তু উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 5 মিনিট পর কিন্তু একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর রেসিপি এখানে একটা প্রস্তুত হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে তেল পটল আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।